এমন একদিন আসবে যেদিন মাটি ফেটে যাবে, আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে, মুহূর্তেই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ পৃথিবীর সমাপ্তি ঘটবে। অতএব আল্লাহ তাআলার হুকুমে সমস্ত মানুষকে পুনরায় জীবিত করা হবে। মৃত ব্যক্তিরা কবর থেকে এমনভাবে উঠবে যেন পিপীলিকার দল গর্ত থেকে বের হচ্ছে। অতএব স্থাপন করা হবে হাশরের মাঠ। এটি এমন একটি ময়দান যেখানে মা তার সন্তানকে চিনবে কিন্তু পরিচয় দিবে না, ভাই তার বোনকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। সেই দিন আপনার কাজে লাগবে একমাত্র ঈমান এবং আমল। প্রিয় ভাই বোনেরা, সময় খুবই অল্প। দুনিয়ার পিছনে না ছোটে আখিরাতের পিছে ছোটন।